নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা রেডি হয়ে গেছি রাত্রিবেলা, এখন কেক কাটিং হবে। আর আমার বাইরে থেকে এসছে দেখো মাসি এসছে আর বোন এসছে। তো চলো এখন কেক কাটিং হবে। আর আমি দেখো এভাবেই সেজেছি একদম সিম্পলের মধ্যে। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তো দেখো সোনা এই যে রেডি হয়েছে, ড্রেসটা পরেছে, রেডি করিয়েছি সোনাকে। কেমন লাগছে ড্রেসটা পরে একটু জানাবে। আর এখন এই যে সোনার জিনিস পরাচ্ছি সোনাকে, ওর গিফট। না সোনা এটা এটা পরো, এটা পরো, এটা তোমার ব্রেসলেট। তো দেখো এই যে ব্রেসলেটটা কেমন হয়েছে।
দেখ আমি বেশ
এটা আমি লাগাইতেই পারি না।
কি
তো দেখো এই যে ব্রেসলেটটা।
শোনা একটু দাও তো এটা।
তো চলো এখন কেক কাটিং হবে, উপরে যাওয়া যাক।
না যাও কেক কাটো।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে আমি সেজেছি,
যাও শোনা, যাও যাও, এই যে মার সাথে যাও।
হ্যাঁ আনছি আমি, ওই যে উপরে আসছে। তো দেখো বেলুন দিয়ে সুন্দরভাবে একটা ডেকোরেশন করা হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ সব বাচ্চারা এখানে বসে আছে। সোনা তো ভীষণ খুশি, ওর বার্থডে বলে কথা। আর সোনাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর ওদিকে দেখো ওর কাম্মা রেডি করছে সব কিছু। আর কেকটা কেমন হয়েছে তোমরা একটু জানাবে, কেকটা কেমন হয়েছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কেক কাটা হবে, কি কি হচ্ছে না হচ্ছে সবটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে।
ভিউটা নষ্ট করে
ই করো,
একটু পায়েস খাওয়া দাও, পায়েস খাও,
একটু পায়েস খাওয়া দাও।
ওকে রাখো।
ডানাতে নাও, ডানাতে
পায়েস খাওয়া দাও, একটু পায়েস খাও।
মাকে দাও, মাকে দাও,
মার দাও।
আচ্ছা থাক না, এখানে থাক।
আচ্ছা হাওয়া তো যাইতে পারিনি, কিনতে পারিনি। তুমি একটা কিনে দিও। হ্যাঁ
হুম, দিব দিব, তুমি পায়েস খাও। জল খাও একটু। এই তুমি আসো, তুমি আসো, এখানে আসো। ওই যে এসে দিদি পাঠাও, বসো ওকে।
না
যাও, তুমি কেক কাটবে।
হ্যাঁ কেক কাটবো, হ্যাঁ পরে। অল্প দাও।
এবার দাও তুমি।
হুম আমি কিনবো।
আগে তুমি দাও।
কই যাও।
তুমি আগে দাও।
কোথায় বসবে? খেতে? এত তাড়াতাড়ি? ও তোমার টাইম আছে টিভি দেখার। ইয়ে দাও নাই, মোম দাও নাই।
আমি ওকে রেডি করেছি, নন্দিনী নিয়ে এসে বসে আসছে ভয়।
কুটি আমাদের ঘর নিচে যেমন মোম ছিল, সেখানে ধরো একটা দাম নিয়ে
মোম না, মোম আরো নাই।
আরে স্পার্কল আনতে বলছে,
তাও তো মোম দিলাম।
মোম তো আছে ঘরে।
ওই যে ওই যে ওই যে আমার
ও।
কিরে মা না আসছে তো।
ডান হাতে, ডান হাতে।
মার কাছে রাখো,
দে দে, হ্যাঁ, দে দে, দাদার কাছে দে। আরে দাদার কাছে দিতে হবে আবার, নিজের কাছে দেয়া দে।
এটা কি হয়?
তোমার যে বললো হাবলু দা, ওরা দুজনে তো লাল করে আসছে।
এটা মেরুন, এটা লাল।
কি হচ্ছে?
এটা কিছু না, এটা লাইটের জন্য।
ওই ছোট হলে ইয়ে থেকে পাঠাই
দে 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 দাও।
যাও যাও দাও।
ও তো নমস্কার করতে হলে
মারিস কেন?
দিছো তোমরা দিছো? তুমি দিছো? আচ্ছা, এই দাঁত খুকলিটা কই? দাঁত খুকলিটা?
ওই যে।
ওই তো লেহেঙ্গাটা কই?
বইলো না, অনেক কষ্ট
দাঁত খুকলি কই? দাঁত খুকলি?
অনেক কষ্ট করেছি বাবা, লেহেঙ্গা পরে আসছে, দেখতেছি ওর বলে আছে।
লেহেঙ্গাটা
বসো বসো।
আচ্ছা, কেকটা কাটাও তো, অনেক হয়ে গেছে।
যাও যে বৌদি যাও।
যাও যাও।
দিছো, মামি, তুমি দিছো?
মামি না, এটা মাসি।
এই, দিছো? আবার ওটা আবার নাইটি পরে নাকি?
একটা আছে আমাদের ঘরে, নিয়ে বাড়িতে রান্নার কথা ছিল।
হয়েছে, কেক কাটো বাবা।
চাপো চাপো।
আরে মম মম।
বাবা বাবা শোনো,
মম।
কি লাগবে? কি লাগবে?
ব্লগার কই? ব্লগার ব্লগ হচ্ছে, ব্লগ।
কেকটা কাইটে ফেলো। ছবি তোলা হচ্ছে।
না না, ওটা আমাদের
ওই ওই কেকটা ওই ওই মোমগুলো আনিস, এটার মধ্যে লাগা।
আরে পুরা ক্যামেরার সামনে ভরে গেল।
এই মিঠাই, এই
পজ কোনটা দিয়ে করে?
মিঠাই দিয়ে তাকাও।
নাই।
করতে হবে না, পজ করতে হবে না, ছাড়।
কয়টা মিঠাই? এই যে কে, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
নাই, এটা এটা দিলে।
এদিকে তাকাও।
এই সম্রাট একটা ফটো
একটা ইয়েটা আনতে লাগতো গো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
দাঁড়াও দাঁড়াও, আছে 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 আছে, দাঁড়াও।
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাঁড়াও, তুমি ধরো কেন? এই এদিকে তাকাও, এদিকে তাকাও মিঠাই, সবাই তাকাও এদিকে, সবাই তাকাও এদিকে, এদিকে তাকাও ক্যামেরার দিকে, মিঠাই এদিকে, এদিকে মিঠাই, এদিকে মিঠাই, এদিকে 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 তাকাও, এদিকে তাকাও।
মাল যেই
চারটা আঙ্গুল ধর, ধরে ওর আঙ্গুলের দিকে তাকা।
মিঠাই
শোনো, এদিকে তাকাও সুন্দর করে।
ওই যে ওই যে ওই যে
শোনো, এদিকে তাকাও।
ও বাবা,
ওই শোনো, ওই শোনো,
পড়াও পড়াও পড়াও। কার বার্থডে ছিল?
এই যে মিঠাই এদিকে তাকাও।
কার বার্থডে ছিল? বৃষ্টির? ও
এই যে মিঠাই এদিকে তাকাও।
উল্টা হচ্ছে, উল্টা হচ্ছে।
ভাই কই? এরা ভাইটা কই?
ভাই ঘুমাইতেছে, ওর ভাই ঘুমায়।
উপরে না নিচে রে?
হ্যাঁ জানো উপরে।
শোনো
টাকা আসো টাকা। আরে পা এইদিকে তাকা,
এই যে এই যে
এইদিকে এইদিকে।
আরে ও কেকটা দেখতাছে।
আর এদিকে তাকাও,
টাকা টাকা শোনা টাকা।
তাড়াতাড়ি কর তো, দশটা বাজে।
কাটো।
এটা এটা জোরে করে, জোরে।
Day to day to you. Happy birthday to you. Happy birthday dear.
হয়েছে হয়েছে।
হ্যাঁ,
এদিকে এদিকে।
তো গাইজ দেখো এদিকে সবাই চলে এসছে, বন্ধুর বউরা সবাই চলে এসছে। সবাই একটু হাই বলে দাও, সবাই চলে এসছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। কেক কাটা কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। তো চলো।
তোমার লাগবে চিকেন? লাগবে? হ্যাঁ, তুমি চিকেন খাবা?
না, বাটি দিয়ে, শুধু বাটি দিয়ে, শুধু বাটি দিয়ে।
তাই নাকি? দেখি দাঁত কোথায়? দাঁত দাঁত এ দাঁত আছে তো। হ্যাঁ।
নাচে না, পড়ে যাবে।
তো দেখো এখন সবাই খেতে বসে পড়েছে। আর আমাদের প্রোগ্রাম নেওয়ার কথা ছিল ছাদে, কিন্তু ওই দিন এত পরিমাণে হাওয়া আর আকাশ খারাপ ছিল, তো বাধ্যমতো আমাদের নিচেই আর কি সব কিছু নিতে হয়েছে, খাওয়া দাওয়া সব কিছু। আর মেনুতে ছিল সবার প্রথমে স্যালাড, কেক, তারপর ছিল ডাল, চিপস, ট্যাংরা মাছ চচ্চড়ি, কাতল মাছ, মাংস, আর ছিল চাটনি, মিষ্টি মিষ্টি। ব্যাস একদম নর্মালের মধ্যে করা হয়েছে। তো চলো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এখন আমরা বাড়ির লোকজনই আর কি খেতে বসে পড়েছি, সব ইনভাইটের লোকজনে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ির লোকজন এখন খাচ্ছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট।